এইটি আমাকে এই মঢারে ই দিছে, ইট দিছে, বাঁশ দিছে, মাটি দিছে, ও মানুষের কাতারে পড়ে না। হাজার হাজার লোকের বছরে কিসমত, সাথে আমাদের নিজের জমিরও কিসমত। এই যে মানুষ ক্ষেত পুড়ে গেছে, যে দেখো মানুষের ক্ষেত নিচে দেখাও দেখাও, নিচে ওই যে ক্ষেত পানির অভাবে পুড়ে গেছে।
ও এই যে পা
এই কাজ যে করছে ও কি মানুষ? ও ঘোড়ার জন্ম।
এই যে পানি পানির পানির অভাবে পানির অভাবে ক্ষেতটা মরে যাচ্ছে।
ও
জলদি করে আমরা ইমার্জেন্সিভাবে মোটরটা চালু করছিলাম। এই মোটরটার ভিতরে, এই মোটরের পাইপের ভিতরে কোন আজন্মা বিজন্মা যেন এই
ই না হইলে তো ই না, এই যে ভাই, এই যে
সমস্ত ধরনের যত ময়লা আছে, সমস্ত বাঁশ আছে, ই আছে, এটা দিতেছে। এই এই মেশিনের এই চালটা ভেঙে তারপরে আমরা এই যে কাজ করতেছি, এইখানে এই কাজটা করা কি তার ঠিক হয়েছে? তাদের তো আমরা এই কোনো ধরনের কোনো শত্রুতা মানে আমার জানা মতে ছিল না। তো তার মানে দেখা যায় যে আমাদের ভালো কেউ দেখতে পারে না।
ই না।
আসলে এগুলো তো কাছের মানুষ ছাড়া হয় না। যাই হোক, আল্লাহ তার তার মূল্য মঙ্গল করুক, আর আল্লাহ তাদের হেদায়েত দান করুক। আর যদি আল্লাহ হেদায়েত দান না করতে পারে, আল্লাহ তাদের ধ্বংস করে দিক। আমিন।